হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। Sourav Shrabani চ্যানেলে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো আজকে আমি যাচ্ছি Bata। তো বাটার এই রাস্তাটা দেখো এত সুন্দর না কি বলবো, আর এখান দিয়ে গাড়ি চালিয়ে যেতেও খুব ভালো লাগে। রাস্তাটা একটু ফাঁকা ফাঁকা তো, দেখো ওখানে ট্রেন লাইন রয়েছে। তো পুজোর সময় এই রাস্তায় আমরা ঠাকুর দেখতে যাই, তখন এটা পুরো হেঁটে যেতে হয়, গাড়ি করে, গাড়ি মানে ঢোকেই না, এত ভিড় হয় বাটার এই প্যান্ডেলে। আর এখন পুরো গাড়ি নিয়ে ঢুকে যাচ্ছি। তো এই রাস্তায় যেতে যেতেই তোমাদের আমি বাটার জুতোর কোম্পানিটা দেখাবো। তো সামনেই এসে গেছে দেখো, দেখতে পাচ্ছ Bata, এই দেখো এটাই হচ্ছে বাটার জুতোর কোম্পানি। তো বিশাল বড় একটা কোম্পানি, দেখো Bata লেখা আছে, দেখতে পাচ্ছ, Bata India limited. তো বিশাল বড় কোম্পানি, এখানেই বাটার জুতো তৈরি হয়। তো গঙ্গার পাড়ে যাচ্ছি, আর আমরা একটা জুতোও কিনবো আজকে। তো এখানে এখন অনেক ফ্ল্যাট হয়েছে দেখতে পাচ্ছ গঙ্গার ধারে। তো এই ফ্ল্যাটগুলো মানে খুবই ভালো লাগে দেখতে, পুরোই মানে গঙ্গার ধারে ফ্ল্যাটের মানে ব্যালকনিতে বসে গঙ্গাটাকে উপভোগ করা যাবে সব সময়। তার রাস্তাটাও খুব ভালো, আর এখানে সব সময় লোকজন ভর্তি থাকে, খুবই ভালো দেখতে। তো কথা বলতে বলতে আমরা গঙ্গার পাড়ে চলেই এলাম। তো দেখো এখানে গঙ্গার পাড়ে চলে এসেছি। তো গঙ্গা জল নেওয়ার জন্য তাড়াহুড়ো করে আসা, তো বাড়ি থেকে কোনো রকমে তাড়াহুড়ো করে খেয়ে আর এসছি, ভাটা পড়ে যাবে বলে, ভাটা পড়ার আগে গঙ্গা জলটা তুলবো বলে। তো এখানে এসে গঙ্গা জলটা তুলছি, তারপরেই শুনলাম কি ভাটা পড়ে যাচ্ছে। তো তাড়াহুড়ো করে এসে আগে আমি গঙ্গা জলটা তুলে নিলাম। তো এখানে অনেকে স্নানও করছে দেখো দুপুরবেলা, তো সাড়ে বারোটা পৌনে একটার মতো বাজে। তাড়াহুড়ো করে আমি গঙ্গা জলটা আগে তুলে নিলাম, নিয়ে তারপর একটু বসেছিলাম। তো গঙ্গা জলটাও নিতে নেওয়ার জন্যই বিশেষ করে আসা, গঙ্গা জলটা শেষ হয়ে গেছে তাই জন্যই বিশেষ করে আসা। তো এখানে দেখো মাম্মা বসে আছে, তো ওর এত জল তেষ্টা পেয়েছে জলের বোতলটাকে গলায় ঝুলিয়ে রেখেছে। তো গরমের মধ্যে তাড়াহুড়ো করে খাইয়ে দাইয়ে আর নিয়ে এসেছি। তো এই নৌকাগুলো দেখছে, ওকে চেনাচ্ছি, ও গঙ্গাও দেখেনি, তো গঙ্গাই ফার্স্ট টাইম দেখলো। তো ও দেখে মানে খুব ভালো লাগছে ওর, দেখে খুব আনন্দ পাচ্ছে। আর মাঝে মাঝে একটু একটু জল খেয়ে নিচ্ছে। তো রোদও এখানে প্রচুর, মানে এখন শীতকাল মনে হচ্ছে কি পুরো গরম পড়ে গেছে, তো এতটাই গরম লাগছিল। তো তাড়াহুড়ো করে তো গঙ্গা জলটা তুলে নিয়েছি। তারপর এখানে কিছুক্ষণ বসলাম, বসে দেখো আমি কোনো রকমে জামা কাপড়টা পরে আর চলে এসেছি, মানে কোনো কিছুই করা হয়নি। তো ভাটা পড়ে যাবে বলে তার জন্য তাড়াহুড়ো করে কোনো রকমের ড্রেসটা পরেই চলে এসেছি গঙ্গা জলটা নেবো বলে। কারণ ভাটার জলটা নিতে নেই, অনেকে বলে ভাটার জলটা মানে পুজো টুজো করা সেরকম ভালো নয়, তাই জন্যই জোয়ারের জলটা নেওয়ার জন্যই তাড়াহুড়ো করে এসেছি। তো মাম্মাকে এখানে নৌকাগুলো দেখাচ্ছি, তারপর সব কিছু মানে যাচ্ছে, মাছ ধরছে, এই সবগুলোই ও দেখছে, ও দেখে মানে খুব মজাও করছে।
আর এখানে দেখো এটা লুঙ্গি শ্মশান কালী মাতার মন্দির, মানে বাটার এখানে এই মন্দিরটা, এখানে খুব সুন্দর ঠাকুর আছে, কিন্তু এখন দেখো তালা বন্ধ, তাই জন্য তোমাদেরকে দেখাতে পারলাম না। তো তারপর আমরা একটু জেটি ঘাটের দিকটা ঘুরতে গেলাম, তো বললাম চল এখানে একটু ঘুরিয়ে আনি। তো এই জায়গাটাও খুব সুন্দর, পুরো গঙ্গার সামনাসামনি থেকে দেখা, খুব ভালো লাগে এই জায়গাটা দেখতে। দেখো না আমি নামবো না, ও আমাকে জোর করে নামিয়ে নিয়ে যাচ্ছে। তো এতটা ধারে নামতেও ভয় লাগে, তো জোর করে নিয়ে যাচ্ছে, নিয়ে দেখো আমাকে টেনে টেনে নিয়ে যাচ্ছে, আমি নামবো না, ও নিয়ে যাচ্ছে জোর করে। তো এখানে এত বিশাল হাওয়া না, খুব হাওয়া, গঙ্গার পাড়ে খুব হাওয়া। দেখো একটা নৌকা চলে আসে, তাই জন্য সবাই ভিড় করে ভিড় করছে মানে যাবে বলে। তো আর এখানে একটা জাহাজও যাচ্ছে। তো এই জাহাজটা মাম্মা দেখছিল, এটা মনে হয় মালবাহী জাহাজ হবে হয়তো। তো জাহাজটা যাচ্ছে, দেখছে দেখছি মনে হচ্ছে কি ধীরে ধীরে যাচ্ছে, কিন্তু কি স্পিডে এদিক থেকে দেখছি মানে স্পিডে যাচ্ছে, আর এদিক থেকে আবার দেখছি ধীরে ধীরে যাচ্ছে। তো এই হচ্ছিল, অনেকক্ষণ থেকে জাহাজটা দেখলাম, দেখে তারপর দেখো জুতোর দোকানে চলে এসেছি। তোর বাবার একটা জুতো কিনবে তাই জন্য। তো এখানেও সব জুতো মানে এরা তৈরি করে, এখানে জুতো তৈরি হয়। তো প্রচুর জুতো আছে, মানে প্রচুর জুতো। এখান থেকে সব জুতোগুলো মানে অন্য অন্য দোকানে যায়, সেখানে গিয়ে মানে ওদের দোকানে স্ট্যাম্প মেরে মেরে বিক্রি হয়। তো আমি একটা জুতো দেখছিলাম, নিইনি, তো দেখছিলাম কেমন লাগে, পরে নেব। সিম্পল একটা জুতো দেখছিলাম, দেখো জুতোর মানে কালারটা খুব ইউনিক একটা কালার, মানে আনকমন একটা কালার, তাই জন্যই দেখছিলাম। আর এদিকে মাম্মাও জুতো দেখতে ব্যস্ত, ও ঠিক ওর ওর সাইজের জুতোগুলোর দিকে লক্ষ্য, জানো, ও ঠিক গিয়ে ওর ওই ছোটো ছোটো জুতোগুলোই দেখছে। তো তারপর ও কটা জুতো দেখেছে, বেশি জুতো দেখেনি, ও যেহেতু কিটো জুতো নেবে বলে ঠিক করেছে, তো কটা জুতো দেখে পছন্দ হয়ে গেছে, তো একটা কিটো জুতো নিল। তো সেটা তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাবো কোনটা নিল। তো ওখান থেকে জুতো কিনে নিয়ে আমরা সোজা বাড়ির দিকে চলে এসেছি। তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে এসেছি, মানে সাড়ে তিনটে চারটের মধ্যেই বাড়িতে চলে এসেছি। তো বাড়ি চলে এসে তারপর আবার একটু আবার বিকেলবেলা আবার একটু ছাদে ঘুরলাম, আবার সন্ধেবেলা একটা নিমন্ত্রণ আছে, সেখানে আবার যাব। তো এখানে এত ফ্ল্যাট হয়েছে না এখন, দেখো আগে এইগুলো পুরো ফাঁকা ছিল, এখন ফ্ল্যাট ভর্তি। তো দেখো বিকেলবেলা গামছা নিয়ে ছাদে চলে এসেছি, এত গরম হচ্ছিল। তো ছাদ থেকে ভিউটা দেখো কত সুন্দর লাগছে আকাশটা।
তো দেখো এই জুতোটা কিনেছে, কিটো জুতোটা। তো এখন কিটো জুতো আবার অন্যরকম স্টাইল উঠেছে দেখছি, আগে একরকম স্টাইল ছিল, এখন মানে অন্য রকমের আবার স্টাইলের জুতো উঠেছে। তো এটা দেখছি সন্ধেবেলা আমি রেডি হয়ে গেছি, তো একটা অন্নপ্রাশন বাড়ি যাব, একটা দিদির মেয়ের অন্নপ্রাশন। তো আমি রেডি হয়ে গেছি।
হ্যালো ফ্রেন্ডস, তো দেখো রেডি হয়ে গেছি, একটা নিমন্ত্রণ বাড়ি যাচ্ছি, অন্নপ্রাশন বাড়ি। তো এখন কটা বাজে? পৌনে আটটা বাজে ঘড়িতে। তো তাড়াহুড়ো করে রেডি হলাম, তো চলো যাওয়া যাক।
তো এই যে আমাদের পুচকু দেখো, এত গরম হচ্ছে ওর আরও বিরক্ত হয়ে যাচ্ছে, খালি কাঁদছে। তো গরমে জামা কাপড় সব খুলে দিয়েছে, বিরক্ত হয়ে যাচ্ছে। আর আমার মাম্মা এদিকে দেখো গিয়ে খালি এই খেলনা নেবে, ওই খেলনা নেবে, সেই নেবে, বারণ করছি তারপরে ওই করছে। তো ওকে ওর মাসিমণি কত খেলনা দিয়েছে, ওর তারপরেও হচ্ছে না, ওর আরও চাই। তো যেটা দেখছে মানে সেটা নেবে, একবার এটা ছেড়ে ওটা, ওটা ছেড়ে ওটা, তো ওই করছে।
টাকা এদিকে তাকা। এই মাম্মা, আইসক্রিমটা খাওয়া হয়ে গেছে?
তারপর ওকে বললাম চল খাবি চল, বলে জোর করে ধরে নিয়ে গিয়ে খেলাম। খালি আইসক্রিম খাবে, বললাম খা তারপর আইসক্রিম। তো আমরাও আমিও খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়া করে তারপর বাড়িতে আসবো, একটু ওই বাড়িতেও যাব, গিয়ে একটু কথাবার্তা বলে তারপর বাড়িতে আসবো।
হ্যালো ফ্রেন্ডস, তো বাড়ি চলে এসেছি নিমন্ত্রণ বাড়ি থেকে। এইমাত্র এলাম, তো অনেক রাত হয়ে গেছে, ঘড়িতে দেখো বারোটা বাজে। তো এবার ড্রেস চেঞ্জ করব আর ফ্রেশ হব। মাম্মা ওদিকে ঘুমিয়ে পড়েছে। তো আজকে এখানেই শেষ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো।